108B জাতীয় সড়কে বর্ধিত যান দুর্ঘটনার বিষয়টি মাথায় রেখে মহালয়া উপলক্ষে রাত প্রায় 3টা থেকে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাসের নেতৃত্বে বিশাল টিএসআর বাহিনীর জওয়ানরা লেফুঙ্গা থানাধীন 108B জাতীয় সড়কের ফটিকছড়ায় নাকা চেকিংয়ে বসে। এ সময় মোহনপুর দিক থেকে আসা এক বাইক চালক লেফুঙ্গা থানার সেকেন্ড অফিসার অভিরূপ দাসকে আক্রমণের চেষ্টা করে এবং কর্তব্যরত এই পুলিশ অফিসারের সঙ্গে দুর্ব্যবহার করে। পরে পুলিশ উদয় ভৌমিক নামে এই যুবককে গ্রেপ্তার করে নিয়ে থানায় যায়। এ বিষয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস বলেন, রাত প্রায় 3টা থেকে পুলিশ চেকিংয়ে বসে এবং মোটর ভেহিকেল আইন ভঙ্গের কারণে প্রচুর পরিমাণ বাইক আটক করে এবং তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বলা বাহুল্য, 108B জাতীয় সড়কের বর্ধিত যান দুর্ঘটনা দিন দিন বেড়েই চলেছে। এরই মধ্যে মহালয়াকে কেন্দ্র করে পুলিশের এই সতর্ক বার্তা অবলম্বনকে সাধুবাদ জানান স্থানীয়রা। কিন্তু কিছু বখাটে যুবক আইন মানতে নারাজ, পিছু পা হতে নারাজ কর্তব্যরত পুলিশ কর্মীদের হালমা করতেও। Bureau report, Neermahal TV.
মহালয়ার দিন সকাল সকাল আর্লি মর্নিং, অর্থাৎ 3টা 4টা থেকে শুরু হয় বাইক, হেলমেট ছাড়া দুজন তিনজন এই অবাধে চলতে থাকে। তার পরিপ্রেক্ষিতে আমরাও আজকে মানে মহালয়ার দিন হিসাবে সকাল 3:30টা থেকে মানে bike random checking শুরু করি। হ্যাঁ, অনেকগুলি বাইক সিজ করি এবং অনেকগুলি হেলমেট ছিল না, তাদের বিরুদ্ধে আমরা আমাদের MV act rules অনুসারে যে করার, তা কেস রেজিস্টার করি। তারপরে যেগুলি অনেকগুলি ফাইনও।